নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। তো তোমাদের জন্য নতুন একটা রেসিপি নিয়ে চলে আসলাম। তো আমি এখানে এক বাটি সুজি নিয়েছি। এখন এই কড়াইয়ের মধ্যে সুজিটা আমি ঢেলে দেব। কড়াইটা আমার গরম হয়ে গেছে। সুজিটাকে হালকা একটু ভেজে নেব। যতক্ষণ না একটা সুজি থেকে সেন্ট বার হয় ততক্ষণ না সুজিটাকে আমরা ভাজতে থাকব। তো সুজিটা আমার হালকা ভাজা হয়ে গেছে, দেখতে পাচ্ছ হালকা হালকা লাল লাল হয়ে গেছে। তো এর মধ্যে আমি দিয়ে দেবো সামান্য একটু লবণ। লবণটা দিয়ে আবারও একটু সুজিটাকে ভেজে নেব। এবার সুজির মধ্যে আমি জল দিয়ে দেব, দিয়ে ভালো করে সুজিটাকে একটু রান্না করে নেব। তো সুজিটাকে রান্না করে নেওয়ার পর এর মধ্যে দিয়ে দিব আমি 2 চামচ গুঁড়ো দুধ। গুঁড়ো দুধটা দেওয়ার পর ভালো করে আবারও নাড়াচাড়া করে নেব, যাতে করে খুব ভালোভাবে মিক্স হয়ে যায় গুঁড়ো দুধটা। সুজিটা আমার হয়ে গেছে। এবার এটাকে একটা থালার মধ্যে নামিয়ে নেব। এবার সুজিটা একটু ঠান্ডা করে নেব, খুব গরম আছে। ঠান্ডা হয়ে গেলে তারপর এটাকে একটু ম্যাশ করে নেব। হালকা একটু ঠান্ডা হয়ে গেছে সুজিটা। এবার এর মধ্যে দিয়ে দেবো গুঁড়ো চিনি। চিনিটাকে আমি গুঁড়ো করে নিয়েছি। এটা দেওয়ার পর একটু সুজি থেকে জল বার হবে, কেননা চিনিটা যখন গলে যাবে, সুজিটা তো হালকা একটু গরম আছে, সেই জন্যই একটু একটু জল বার হবে। তো সুজিটা আবার যখন ঠান্ডা হয়ে যাবে তখন জলটা আপনি আপ শুকায় যাবে। তো সুজিটাকে ভালো করে ম্যাশ করে নেব চিনিটার সাথে। এবার এর মধ্যে দিয়ে দেব আমি হাফ চামচ বেকিং পাউডার। বেকিং পাউডার দেওয়ার পর আবারও ম্যাশ করে নেব সুজিটাকে। এবার সুজির মধ্যে দিয়ে দেব 2 চামচ ময়দা। ময়দাটা দিলে সুজিটা খুব ভালোভাবে সেট হয়ে যায়। সুজি আর ময়দাটাকে খুব ভালো করে মেখে নিয়ে একটা ডো তৈরি করে নেব। ডোটা আমার তৈরি হয়ে গেছে। এবার একটা থালার মধ্যে সাদা তেল নিয়েছি, নিয়ে সেখানে একটু মেখে নেব ডোটাকে, যাতে করে হাতের মধ্যে না লেগে যায় সেই জন্য।
এবার খুব ভালো করে বড় বড় সাইজে লিচি কেটে নেব। এবার এখানে একটা বেলনার উপরে কিছু ময়দা দিয়েছি, দিয়ে ভালো করে ডোয়ের মধ্যে ময়দা লাগিয়ে নেব। নিয়ে খুব ভালোভাবে আলতো হাতে এটাকে বেলে নেব। আর বেশি চাপ দেওয়া যাবে না, খুব আলতো হাতে করতে হবে এটা কাজ, না হলে পরে লেগে যাবে, সেই জন্য। তো আস্তে আস্তে এটাকে আমি বেলে নেব। এবার একটা ছোট্ট বাটি নিয়েছি, সেই বাটি দিয়ে ছোট ছোট লিচি কেটে নেব, যাতে করে দেখতে সুন্দর হয় সেই জন্য। আর রুটিটাকে কিন্তু খুব মোটা করেই বেলতে হবে, পাতলা করে বেললে চলবে না। তো আমি মোটা করেই বেলে নিয়েছি রুটিটাকে। সব কটাকে একইভাবে কেটে নেব। এবার এগুলাকে একটা থালার মধ্যে নিয়ে নেব। থালার মধ্যে কিছু ময়দা ছিটিয়ে দিয়েছি যাতে করে লেগে না যায়। তো সব কটাকে একইভাবে করে নেব। এদিকে তেল আমার গরম হয়ে গেছে, তো তেলের মধ্যে এক এক করে সব দিয়ে দেব। এবার সব কটাকে পাল্টে দেব। তো ভাজা হয়ে গেছে আমার, এগুলাকে এখন সব কটাকে নামিয়ে নেব আর একইভাবে সবগুলোই ভেজে নেব। তো বন্ধুরা, কেমন হয়েছে আজকের রেসিপিটা অবশ্যই কমেন্ট করে বলবে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক দিবে আর পাশে থাকবে। আজকের জন্য এতটুকুই ভিডিও, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।